আজকের দিনে কখন এবং কার সঙ্গে প্রেম হবে তা কেউ বলতে পারে না। কারণ যখন হৃদয় কাউকে চায়, তখন আমরা এটা দেখি না যে আমরা যাকে ভালোবাসি সে বিবাহিত না অবিবাহিত। কারণ প্রেমের জন্য এমন কোনো বাধা নেই। প্রেম যে কোনো সময় এবং যে কারো সঙ্গে হতে পারে। যদি আপনিও কোনো বিবাহিত মহিলাকে ভালোবাসেন, কিন্তু তাকে ইমপ্রেস বা আকর্ষণ করার উপায় না জানেন, তবে এই পদ্ধতিগুলো ব্যবহার করতে পারেন, যা আমি বিস্তারিতভাবে বর্ণনা করছি। উপায় নম্বর ১, একটি দুর্দান্ত ব্যক্তিত্ব গড়ে তুলুন। একটি আকর্ষণীয় ব্যক্তিত্ব বিবাহিত মহিলাকে আপনার প্রতি আকৃষ্ট করবে। আজকের আধুনিক যুগে যদি আপনি নিজেকে ফিট না রাখেন, তাহলে কোনো মেয়েই হোক বা বিবাহিত মহিলা, আপনি তাকে ইমপ্রেস করতে পারবেন না। প্রথমে আপনার ব্যক্তিত্ব উন্নত করুন এবং জিম করে একটি ভালো ফিগার তৈরি করুন, যাতে কেউ সহজেই আপনার দিকে আকৃষ্ট হয়। যেমনটা বলা হয়, যা দেখা যায় তাই বিক্রি হয়, অর্থাৎ যদি আপনার ফিগার আকর্ষণীয় হয়, তাহলে কোনো বিবাহিত মহিলাও সহজেই আপনার দিকে আকৃষ্ট হবে। এটি আপনাকে ইমপ্রেস করতে সাহায্য করবে। উপায় নম্বর ২, তার ভালো বন্ধু হন। কোনো বিবাহিত মহিলা তখনই কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে যখন সে তার জীবনে এই অভাব অনুভব করে। যদি আপনি কোনো বিবাহিত মহিলাকে ইমপ্রেস করতে চান, তাহলে প্রথমে তার ভালো বন্ধু হন। কারণ বন্ধুত্ব থেকেই প্রেমের জন্ম হয়। যখন কোনো মহিলা বাড়িতে তার স্বামীর কাছ থেকে ভালোবাসা পায় না বা তার সঙ্গে মারধর চলতে থাকে, তখন সে খুব দুঃখ পায় এবং এমন একজন বন্ধুর সন্ধান করে যে তার সুখ দুঃখের সাথী হতে পারে। তাই আপনাকে এই সুযোগটি কাজে লাগাতে হবে এবং তার সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠতে হবে। তাহলেই দেখবেন সে আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনি তাকে সহজেই জয় করতে পারবেন। উপায় নম্বর ৩, তার সমর্থক হন। যেমনটা আমরা জানি, কোনো কাজে সফল হতে হলে আমাদের আত্মবিশ্বাসী হতে হবে। তাই আপনাকে সবসময় বিবাহিত মহিলার সামনে এমনভাবে উপস্থিত হতে হবে যেন আপনার মধ্যে আত্মবিশ্বাস রয়েছে। কারণ তার ভাবনা গভীরতা এবং আবেগে পরিপূর্ণ। কারণ এমন ছেলেরাই মেয়েদের বেশি পছন্দ হয় যারা নিজের কথা পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারে। তাই আপনাকে সবসময় এই বিষয়টি মাথায় রাখতে হবে। এই টিপস ব্যবহার করে আপনি যে কোনো বিবাহিত মহিলাকে সহজেই ইমপ্রেস এবং জয় করতে পারবেন। উপায় নম্বর ৪, তার সঙ্গে ভালোভাবে কথা বলুন।
যদি আপনি কোনো বিবাহিত মহিলাকে ভালোবাসেন, তাহলে তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করুন। এর জন্য আপনাকে তার সঙ্গে গল্প করতে হবে, তবেই আপনি তার নিকটবর্তী হতে পারবেন এবং তাকে ইমপ্রেস করতে পারবেন। তাই আপনি যত বেশি সম্ভব তার সঙ্গে কথা বলার চেষ্টা করুন। এছাড়াও এর একটি বড় সুবিধা হল, যদি আপনি কোনো বিবাহিত মহিলার সঙ্গে কথা বলেন, তাহলে লোকেরা সন্দেহ করবে না। কিন্তু যদি আপনি কোনো অবিবাহিত মেয়ের সঙ্গে বেশি কথা বলেন, তাহলে লোকেরা ভাববে যে কোনো গোপন বিষয় আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আপনি কখনোই এমন কোনো কথা বলবেন না যাতে মহিলা আপনার উপর রাগ করে, না হলে আপনার কাজ বদলে যাবে। তাই খুব সতর্কতার সঙ্গে এমনভাবে কথা বলুন যাতে সে মহিলা আপনার আরও কাছে আসে। উপায় নম্বর ৫, বিবাহিত মহিলাকে জয় করতে তার প্রশংসা করুন। আপনি জানেনই যে মহিলাদের স্বভাবই হল, যদি কেউ তাদের সামান্য প্রশংসা করে তাহলে তারা খুব খুশি হয়। তাই এই কৌশল ব্যবহার করে আপনি যে কোনো বিবাহিত মহিলাকে সহজেই ইমপ্রেস করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি সেই মহিলা আপনার আশেপাশে থাকে, আপনার বাড়িতে তার যাতায়াত থাকে, তাহলে স্বাভাবিকভাবেই সে যদি কোনো খাবার বানায় তাহলে আপনার বাড়িতে দেবে। এমন অবস্থায় আপনি তার রান্নার প্রশংসা করুন, যাতে সে খুব খুশি হয় এবং আপনার আরও কাছাকাছি আসে। উপায় নম্বর ৬, সৌন্দর্যের প্রশংসা করুন। আজকাল এমন কোনো মহিলা নেই যাকে তার সৌন্দর্যের প্রশংসা করলে সে ফুলে না ওঠে। তাই আপনি যদি কোনো বিবাহিত মহিলাকে ভালোবাসেন, তাহলে সে যদি কোনো বিশেষ উৎসব বা বিয়েতে যায়, তখন আপনি তার সৌন্দর্যের প্রশংসা করুন। এতে সে খুব খুশি হবে। এক্ষেত্রে আপনি কিছু বিশেষ শব্দ ব্যবহার করতে পারেন, যেমন, আজ আপকে খুব সুন্দর দেখাচ্ছে। যদি আপনার বিয়ে না হয়ে থাকত, আমি এখনই আপনাকে বিয়ে করে ফেলতাম। সত্যি বলতে আজ আপনাকে স্বর্গের অপ্সরীর মতো লাগছে। আপনি যদি এমন শব্দ ব্যবহার করেন, তাহলে হতে পারে সেই মহিলার মনে আপনার জন্য ভালোবাসার মতো অনুভূতি জন্মাবে। যদি আপনি কোনো বিবাহিত মহিলাকে ভালোবাসেন, তবে আপনার মনে তার জন্য যে জায়গা আছে তা তাকে প্রকাশ করতে ভয় পাবেন না। কারণ আপনি যদি কাউকে ভালোবাসেন আর তা বলতেই না পারেন, তবে সে কিভাবে বুঝবে যে আপনি তাকে চান? যদি সেই মহিলাও আপনাকে ভালোবাসে, তবে আপনি যখন তাকে বলবেন, সে নিশ্চয়ই সাড়া দেবে। এই টিপসটি অবশ্যই ব্যবহার করুন, কারণ যখন আপনি কাউকে ভালোবাসেন, তখন তা প্রকাশ করার সাহসও আপনার মধ্যে থাকা উচিত।
তবেই আপনি তাকে ইমপ্রেস বা জয় করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি পছন্দ হয় তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনার কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন, আমি উত্তর দিতে প্রস্তুত আছি। কিছু গুরুত্বপূর্ণ কথা। ভালোবাসা ও বন্ধুত্ব সম্পর্কে সতর্ক থাকুন, কারণ কখনো কাছের মানুষরাই আঘাত দেয়। শোনার অভ্যাস রাখুন, এতে অনেক সমস্যার সমাধান হয়, আর না শুনলে আমরা আবারও জটিলতায় পড়ে যাই। যার ভালো বন্ধু আছে তার আয়নার প্রয়োজন হয় না। নিয়মিত দেখা সাক্ষাৎ ও কথা বলা জরুরি, নইলে দেয়ালে এশিয়ান পেইন্ট করলেও তা কখনো কথা বলে না। ভালো মন্দ দুটোই আছে, কিন্তু যে ব্যথা চেপে রাখা হয় তা প্রকাশ পেলে তামাশায় পরিণত হয়। যে চোখের জল মুছে দেয় তাকেই বন্ধু মনে করুন, নইলে শত্রুরাও তো আমাদের মুখ দেখে প্রতিদিন। যে গাছ অতিরিক্ত যত্নে বড় হয় সে কখনোই প্রকৃত বৃক্ষ হয়ে উঠতে পারে না। সম্পর্কে যদি ছলনা থাকে তবে তা শক্ত হয়, কিন্তু যদি ষড়যন্ত্র থাকে তবে তা শেষ হয়ে যায়। আপনার জীবন আপনার হাতে, তাই এটিকে সুন্দর করতে কারো উপর নির্ভর করবেন না। জীবনে কিছু অর্জন করতে চাইলে পুরো শক্তি দিয়ে সেই লক্ষ্যে এগিয়ে যান। বিশ্বাস রাখুন, আপনি সফল হবেন। ধন্যবাদ। সুন্দর করতে কারো উপর নির্ভর করবেন না। জীবনে কিছু অর্জন করতে চাইলে পুরো শক্তি দিয়ে সেই লক্ষ্যে এগিয়ে যান। বিশ্বাস রাখুন, আপনি সফল হবেন। ধন্যবাদ।